Channel swarupa vlogs. তো সবাই কেমন আছো? অবশ্যই ঝটপট করে যারা অনলাইন আছো একটু জয়েন করে যাও। চলে এলাম আড্ডা দিতে, গল্প করতে তোমাদের সাথে। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো আর একটু তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভটা, একটু তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও। জয়েন করে অবশ্যই জানাও অল ক্লিয়ার আছে কিনা, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে চলে এসেছি একটু আগে আগে লাইভেতে। তো সবাই কেমন আছো? সবাই একটু জয়েন করে যাও, তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। সবাই একটু কিন্তু জয়েন করে যাও। কদিন হলো লাইভেও আসা হয়নি আর ভিডিও কিন্তু আপলোড করা হয়নি, কারণ একটু কাজ ছিল, ব্যস্ত ছিলাম, যার কারণে কিন্তু লাইভেও আসতে পারিনি আর ভিডিও কিন্তু দিতে পারিনি। তো সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও, অবশ্যই তাড়াতাড়ি একটু সবাই জয়েন করো আর একটু কমেন্ট করে জানিও। অবশ্যই একটু জয়েন করে সবাই কমেন্ট করে জানিও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। একজন জয়েন করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। যারা যারা জয়েন করছো সবাইকে বলবো সবাই কিন্তু কমেন্ট করো, একটু লাইক করো আর একটু লাইভটা সবার মাঝে শেয়ার করে দাও, ঠিক আছে? সবার মাঝে লাইভটা শেয়ার করে দাও। জানি না কতক্ষণ কারেন্ট থাকবে, কারণ এত পরিমাণ মেঘ ডাকছে না আজকে, মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না বৃষ্টি আদৌ হবে কিনা। দুজন ওয়াচিং আছে, দুজনকেই বলবো একটু কমেন্ট করো, একটু কিন্তু সবাই কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করে জানাও সবাই কেমন আছো, ঠিক আছে? কমেন্ট করে জানাও সবাই কেমন আছো। আর আমাদের এখানে তো প্রচুর পরিমাণে গরম পড়েছে, তোমাদের ওইদিকে সব গরম পড়েছে নাকি একটু জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু সেটাও জানাতে ভুলো না। কোথা থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। যারা যারা লাইভটা জয়েন করছো সবাই একটু কমেন্ট করো, যারা যারা লাইভটা জয়েন করেছো একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করে বলো যে কেমন আছো, কমেন্ট করে অবশ্যই জানাও কেমন আছো। কদিন কাজের জন্য ব্যস্ত ছিলাম, যার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, ভিডিও আপলোড করতে পারিনি। তো তাই জন্য বলছি আজকে একটা ভিডিও আপলোড করেছি, অবশ্যই ভিডিওগুলো একটু সবাই চেক করে নিও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমাদের কাছে এটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এখন দেখো ছেলে মেয়েকে পড়াতে বসেছি, এ দেখো এখনো শুয়ে শুয়ে পড়ছে, এখন ওদেরকে পড়াচ্ছি আর তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, ঠিক আছে?
তো ওদেরকে এখন পড়াতে বসেছি, ওদেরকে পড়া দিয়েছি আর তোমাদের সাথে গল্প করছি। তো অবশ্যই একটু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে সবাই একটু পাশে থাকো, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করে পাশে থাকো। সবাই কেমন আছো সেটাও একটু জানাও, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও একটু জানাও। 8 জন ওয়াচিং আছে, ও মাই গড, 8 জন ওয়াচিং আছে, কিন্তু কমেন্ট করছো না কেন? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। পিহু কিচেন, হাই বৌদি, হ্যালো, কেমন আছো বলো? বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হুগলি, হুগলি জেলায়। সবাই একটু কমেন্ট করো। 10 জন ওয়াচিং আছে, কমেন্ট করতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? কমেন্ট করলে তোমাদের সাথে আমি ফ্রেন্ডলিভাবে কথা বলতে পারবো এবং তোমাদের সাথে পরিচয় হয়ে যাব, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের সাথে পরিচয় করতে গেলে কমেন্ট করতে হবে আমাকে, কমেন্ট না করলে কিন্তু কারোর সাথে পরিচয় হওয়া যাবে না। তো তাই জন্য সবাই একটু বেশি বেশি করে কিন্তু কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আমি রোজেরই চেষ্টা করি লাইভে আসার, কিন্তু লাইভে আসতে পারিনি। 14 জন আছে, সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। তো সবাই একটু কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, লাইভটা একটু সবার মাঝে ছড়িয়ে দাও। লাইভটা একটু কিন্তু সবাইকে রিকোয়েস্ট করবো যে সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, লাইভটা সবাই একটু শেয়ার করে দাও আর একটু কমেন্ট করে পাশে থাকো, ব্যাস এটুকুই। আর সবাই একটু লাইভটা সবার মাঝে ছড়িয়ে দিও এবং একটু কমেন্ট করো। কি করো কি বৌদি, কি কমেন্ট করেছো আমি বুঝতে পারছি না, কমেন্ট আর একবার একটু ভালো করে করো, আমি বুঝতে পারছি না কমেন্টটা কি কমেন্ট করেছো। পিহু কিচেন, পিহু কিচেন, অসংখ্য ধন্যবাদ থাকার জন্য। অবশ্যই কমেন্ট করো সবাই একটু, অবশ্যই কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। সবাইকে বলবো যে 12 জন ওয়াচিং আছো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। সবাইকে রিকোয়েস্ট করবো যে বাংলায় কমেন্ট করো, আলাদা ভাষায় কমেন্ট করছো বাট আমি কমেন্টটা বুঝতে পারছি না, ঠিক আছে? কমেন্টটা বুঝতে পারছি না, সবাই একটু বাংলায় কমেন্ট করো। হিন্দিতে কমেন্ট করলেও মোটামুটি বুঝতে পারি এবং কথাও বলতে পারি। তো পারলে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো, লাইভটা একটু সবাই শেয়ার করে দাও। তো আমাদের এখানে বাইরে প্রচুর পরিমাণে মেঘ ধরেছে, আর এখন ওদেরকে পড়াচ্ছি, ঝড় উঠবে মনে হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ঝড় উঠেনি, ঠিক আছে? মেঘটা ধরেছে বাট এখনো পর্যন্ত ঝড় উঠেনি। তো সবাই কেমন আছো জানাও, সবাই কেমন আছো এবং লাইভটা কোথার থেকে দেখছো, লাইভটা কোথার থেকে দেখছো এবং সবাই কেমন আছো একটু জানাও।
সবাই কেমন আছো এবং লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু জানাও, অবশ্যই অবশ্যই একটু জানাও। সবাইকে বলছি যারা যারা ওয়াচিংয়ে আছো, লাইভটা জয়েন করেছো, দেখছো কিন্তু কমেন্ট করছো না অনেকেই, তো যারা কমেন্ট করছো না তাদেরকে রিকোয়েস্ট করবো যে সবাই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? সবাই কমেন্ট করো এটাই কোথা থেকে লাইভটা জয়েন করেছো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর যদি চ্যানেলটাকে এখনও না কেউ সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাকে অল ক্লিয়ার লাগছে কিনা, আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? তো এগুলো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট করব এগুলো একটু কিন্তু সবাই কমেন্ট করে জানাও। এগুলো একটু সবাইকে বলবো যে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাও যে অল ক্লিয়ার আছে কিনা, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার। তিনজন ওয়াচিং আছে, তিনজনকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো যে একটু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। যদি কারো পরিবারে যাওয়ার থাকে অবশ্যই এখানে কমেন্ট করো, আমি কমেন্ট ধরে কিন্তু তোমাদের পরিবারে অবশ্যই চলে যাব। যদি তোমাদের বন্ধু প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি তোমাদের কারো বন্ধু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই কিন্তু তোমাদের পরিবারে আমি কিন্তু চলে যাব। তো তাই জন্য বলছি যে সবাই কিন্তু কমেন্ট করো, সবাই কমেন্ট করে বলো যে আমার বন্ধু লাগবে, অবশ্যই আমার পরিবারে এসো, অবশ্যই পরিবারে চলে যাব। অবশ্যই সবাই একটু কমেন্ট করো যে কার পরিবারে যেতে হবে, ঠিক আছে? কার পরিবারে যেতে হবে অবশ্যই কিন্তু কমেন্ট করো। কার পরিবারে যাওয়ার লাগবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাও। সবাই সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যারা যারা জয়েন করছো লাইভটা তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু একটু কমেন্ট করো, সবাইকে বলবো সবাই একটু কমেন্ট করো, একটু কষ্ট করে কমেন্ট করো। লাইভটা যখন ওয়াচ করছো শুধু ওয়াচ করে কি হবে?